কারিগরি দক্ষতার প্রশিক্ষণ কেন্দ্র উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টারের উদ্বোধন হল পাণ্ডবেশ্বরে। শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর এরিয়া মোড়ে পশ্চিমবঙ্গ কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পুরুষ ও মহিলাদের জন্য শুরু হলো উৎকর্ষ বাংলা ট্রেনিং সেন্টার। মূলত আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের কথা ভেবেই এই উদ্যোগ। অর্থের অভাবে যারা computer, beautician, data entering operator, finance and account সহ অন্যান্য একাধিক কোর্সের প্রশিক্ষণ নিতে পারছে না, তাঁরা সুযোগ পাবে এই প্রশিক্ষণ কেন্দ্রে। বিনা ব্যয়ে মিলবে প্রশিক্ষণ, আর প্রশিক্ষণ শেষে দেয়া হবে সরকারি শংসাপত্র। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে ট্রেনিং সেন্টারের উদ্বোধন করলেন পাণ্ডবেশ্বর ব্লক আধিকারিক বৃষ্টি হাজরা। উপস্থিত ছিলেন এএসপি ইনফোটেকের কর্ণধার প্রদীপ্ত চ্যাটার্জি সহ বিশিষ্টজনেরা। বিপিন পালের রিপোর্ট, News barta।
যার ইচ্ছে আছে আমি টিসিএস বা উইপ্রোতে কাজ করতে চাই, তোমার ক্লাস নেবেন সমীর স্যার।
পাণ্ডবেশ্বর এমন একটা জায়গা যেখানে বেসিক্যালি এই ধরনের সুযোগ সুবিধা, বিশেষ করে স্কিল বা আহ, নিজেদেরকে দক্ষতা উন্নয়নের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা ছাত্রছাত্রীদের কাছে অনেক সুযোগ কম ছিল। তো আমরা অ্যাকচুয়ালি দুর্গাপুরে এই ধরনের সুযোগ সুবিধা ছেলেমেয়েরা পেয়ে থাকে এবং এখানকার ছেলেমেয়েদেরকে এই সমস্ত স্কিল গেন করার জন্য দুর্গাপুর বা আসানসোল এই সমস্ত বিভিন্ন জায়গায় যেতে হয় এবং এই অঞ্চলে অনেক এরকম প্রতিভা রয়েছে যাদের পক্ষে আর্থিকভাবে তারা হয়তো অতটা সচ্ছল নয়, যে কারণে আমরা এখানে আজকে উৎকর্ষ বাংলার একটা সেন্টারের উদ্বোধন করা হলো এবং এখানে মাননীয়া আমাদের বিডিও মহাশয় উনি এসেছিলেন এবং ওনার অনুপ্রেরণা এবং প্লাস ওনার সহযোগিতাও আমরা পেলাম। প্লাস উৎকর্ষ বাংলায় মেনলি আমরা যেটা করাবো সেটা হচ্ছে প্রতিভাবান ছেলে মেয়েদেরকে ফ্রি অফ কস্টে কিছু ট্রেনিং প্রোভাইড করা হবে এবং এটা সম্পূর্ণ সরকারিভাবে করা হবে তাদের থেকে এবং কমপ্লিট করার পরে তাদেরকে তিন থেকে চার মাসের একটা ট্রেনিং তাদের থাকবে। ট্রেনিং কমপ্লিট হওয়ার পর তাদের প্লেসমেন্টের সুযোগ সুবিধা করা হবে এবং তারা সমস্ত সরকারি শংসাপত্র এগুলো পেয়ে থাকবে। এখানে শুধুমাত্র যে পাণ্ডবেশ্বর ব্লক বা পশ্চিম বর্ধমানের ছেলেমেয়েরাই যে অ্যাপ্লাই করতে পারবে তা না, পার্শ্ববর্তী যে সমস্ত জেলা রয়েছে যেমন বীরভূম জেলা বা বাঁকুড়া জেলাতে বা অন্যান্য জেলা থেকে যারা এখানে পাণ্ডবেশ্বর বা আশেপাশের মধ্যে বসবাস করছে তারাও চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন এবং এখানে পুরো নিখরচা এবং পুরো সম্পূর্ণ বিনামূল্যে আমরা এখানে স্কিলের ওপরে তাদেরকে একটা ট্রেনিং কমপ্লিট করাবো এবং আমাদের জন্য আগামী দিনে ইচ্ছা যে এইখান থেকে যাতে প্রতিভাবান ছাত্রছাত্রীরা তাদের এই সুযোগটা পায় এবং তারা যাতে নিজেদেরকে একটা ভালো জায়গায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, এটাই মূল লক্ষ্য আমাদের।
প্রথম ট্রেনিং সেন্টার যেটা আমাদের পাণ্ডবেশ্বরে শুরু হয়েছে, এটা খুব দরকার ছিল। অনেক স্টুডেন্টসরা আসতো আমার কাছে যে আমরা আগে কি করব না করব। তো এখন আমরা সবাই জানি খুব টেকনোলজির দিকে আমরা এগোচ্ছি, যেটা আমি কিছুক্ষণ আগে স্টুডেন্টসদেরকেও বললাম। তো এটা আমাদের একটা ভালো একটা উদ্যোগ হলো যেখানে স্টুডেন্টসরা স্কিল ডেভেলপ করতে পারবে। প্রথমে আমরা ডেটা এন্ট্রি দিয়ে শুরু করব, উইথ টাইম যা যা ইনক্লুশনের দরকার, এখানে যা ডিমান্ড আছে, সেই হিসাবে আমরা আগে ট্রেনিংগুলো ওনারা প্রোভাইড করবেন। আমি ধন্যবাদ করতে চাই যারা এই ইনিশিয়েটিভটা নিয়েছেন আর পুরো উৎকর্ষ বাংলা টিমকে। Thank you. আমরা চেষ্টা করবো এভাবে আমরা ভালোভাবে এগিয়ে যাব।